আমার আজকের রেসিপি হচ্ছে ইলিশ মাছের লেজা মুড়ো দিয়ে লাউ ঘণ্ট। দারুণ স্বাদের এই লাউ ঘণ্ট অনেকেই বানাতে জানে, তবে এই লেজা আর মুড়ো দিয়ে ইলিশ মাছের লাউ ঘণ্ট কিন্তু খুব কমই জানে। একবার হলেও বানিয়ে দেখুন, খুব কম মশলায় এই রান্নাটা অসাধারণ লাগে খেতে। গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে আর হয়তো কিছু লাগে না। তাহলে চলুন রেসিপিটা শুরু করে দিই। মিস করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখানে আমি ইলিশ মাছের মাথা লেজা দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি, এর থেকে বেশি ধোবো না। তারপর আমি এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। আমি বন্দনা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর যারা আমার চ্যানেলে নতুন নতুন এসছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেলটা আছে সেটাও অন করে দেবেন, তাহলে নতুন রান্না যখন আমি আপলোড করব নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনাদের কাছেই পৌঁছে যাবে। এরপর আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে একটু গরম হতে দেবো, তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে মাখিয়ে রাখা হলুদ নুন, লেজা আর মুড়োটাকে নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। খুব কড়া করে আমি ভাজবো না, এপিঠ ওপিঠ খালি উল্টে দু পিঠ আমি ভেজে নেব। খুব কড়া করে ইলিশ মাছ কোনো রকমেই ভাজতে নেই, আমরা সবাই জানি। আর এর গন্ধতেই খাওয়া হয়ে যায়। দারুণ স্বাদের এই ইলিশ মাছের লাউ ঘণ্ট একবার হলেও বানিয়ে দেখুন। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বন্ধু আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করবেন। এখানে আমি খোসা ছাড়িয়ে লাউ কুচিয়ে কেটে রেখেছি। লাজা মুড়ো আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে রেখে নেব। আর অল্প একটু তেলও আমি তুলে রেখে নেব। এরপর ফোড়নে দিলাম চারটে শুকনো লঙ্কা, মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম, অবশ্যই ফাটিয়ে দেবেন। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এরপর সুগন্ধ বেরোলে দিয়ে দিলাম কেটে রাখা লাউটা। এক থালা ভাত শেষ হয়ে যাবে, কিন্তু সবজি আপনার কম পড়ে যাবে। দারুণ স্বাদের এই লাউ ঘন্ট একবার হলেও বানিয়ে দেখুন। এরপর আমি দিয়ে দিলাম নেড়ে চেড়ে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। এর মধ্যে মশলা খুব একটা বেশি পড়ে না। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, তা সত্ত্বেও এর স্বাদ দারুণ হয়।
এই গন্ধতেই খাওয়া হয়ে যায়, দারুণ লাগে। আর এখন তো ইলিশ মাছ খুব পাওয়া যাচ্ছে, এটা বানিয়ে দেখুন, সবার ভালো লাগবে। এরপর আমি ঢেকে এটাকে পনেরো মিনিট ছেড়ে দেবো, একদম ফ্লেমটাকে লো রেখে। পনেরো মিনিট পর ফিরে এসেছি। এর মাঝে আমি একবার নেড়ে দিয়েছিলাম। দেখুন লাউ আমার অনেকটাই মজে এসছে, মশলাও মাখা মাখা হয়ে গেছে লাউয়ের সঙ্গে। যখন লাউটা অর্ধেকের থেকে বেশি সেদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা ইলিশ মাছের মাথা আর লেজাগুলো। দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর আমি এটাকে ঢেকে আরও পাঁচ সাত মিনিটের জন্য বসিয়ে রাখবো। ফিরে এলাম পাঁচ মিনিট পর। লাউ ভালো মজে গেছে, দারুণ গন্ধ বেরাচ্ছে, সেটা আপনাদেরকে বলা যাচ্ছে না, মানে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। এরপর খুন্তির সাহায্যে আমি লেজা মুড়ো দুটোকেই খুন্তির সাহায্যে ভেঙে দেবো। দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি, খুব বেশি চিনি দেবেন না, এটা স্বাদটাকে খালি ব্যালেন্স করার জন্য আমি অল্প চিনি দিলাম, কাঁচা লঙ্কাগুলো দিলাম আর দিয়ে দিলাম উঠিয়ে রাখা ইলিশ মাছের তেল। আমার রান্না কিন্তু শেষের দিকে। আজকের রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এরপর ঢেকে আমি স্ট্যান্ডিং টাইম দেবো, তাহলেই হয়ে যাবে আমার ইলিশ মাছের লাউ ঘণ্ট। আজকের রান্নাটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।